তো দেখুন, একুশেতে হুইল চেয়ারে দিদিমণি করল প্রচার রাজ্য জুড়ে, ছাব্বিশেতে করবে প্রচার, নেই তো কোনো অস্ত্র।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, ঠিক করেছে। একুশ সালে প্রস্তুতির অভাব ছিল, ঢুকতে দেওয়া উচিত হয়নি। আমি বলেছি যা করেছে ED ঠিক করেছে। একুশ সালে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন কে? হুইল চেয়ারে চড়েছিলেন কে? সহানুভূতি দেখিয়ে ভোট নিতে চেয়েছেন। নন্দীগ্রামের মানুষ হুইল চেয়ারকে বিশ্বাস করেনি। তো গোটা বাংলায় কিছু মানুষ বিশ্বাস করেছিলেন যে যাক, বাঁ হাতে শেষবারের মতো একবার দিয়ে দি, হুইল চেয়ারে ঘুরছে। ওই দিন উনি চেয়েছিলেন যাতে ইডি উনাকে ধাক্কা ধাক্কি করে, ইডির বিরুদ্ধে মামলাও করতেন, আর সাথে সাথে উনার বাড়ির কুকুরকে যেখানে ডায়ালিসিস করতে নির্মল মাঝি নিয়ে যায় পিজি হসপিটাল, যেখানে চোরেরা উঠবেন ওয়ার্ডে শুয়ে থাকে, কালীঘাটের কাকু কাকু, সেখানে সেখানে মমতা ব্যানার্জি শুয়ে পড়তেন আর আপনাদের বলতেন বাংলা আক্রান্ত। আমারও দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ইডি কি বলবে, প্রভাবশালী বলে বাদ দিয়ে দেবে না তো। দেখলাম হাইকোর্টে যে পিটিশন করেছে ইডি, এক নম্বরে আসামি করেছে মমতা ব্যানার্জিকে।
তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, শুভেন্দু অধিকারী যেগুলো বলল সেগুলো আপনারা ভালো করে শুনলেন। এরপর আজকে আপনাদেরকে আমি এই প্রতিবেদনে জানাবো যে ইডি যে যেটা আমরা চাইতেছি যে ইডি কেন মমতাকে বন্দ্যোপাধ্যায়কে ওইখানে এলাও করলো, এক নম্বর। দু নম্বর, ইডি কেন এখনও পর্যন্ত তৃণমূল নেত্রীকে অ্যারেস্ট করলেন না, কারণ তিনি ইডির কাজে বাধা দিলেন, তাও সত্ত্বেও ইডি কেন তাকে অ্যারেস্ট করলো না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী দারুণভাবে জানালেন। শুভেন্দু অধিকারী কী বললেন যে ইডির কাজে তিনি খুবই খুশি। তিনি বললেন ইডির যে কাজটা করেছেন সেটা দারুণ, ইডির কাজে তিনি খুবই খুশি। কেন বললেন? অনেকে তো এটা নিয়ে খারাপ ভাববে যে ইডি যেটা করলো সেটা খারাপ করলো, আর ইডির কাজে শুভেন্দু অধিকারী খুশি হলেন কেন? কারণ দেখুন, আমরা যে রাজনীতিটা দেখছি সেটা কিছু একটা জিনিসটাকে নিয়ে দেখছি, আর শুভেন্দু অধিকারী উনি কিন্তু আজ থেকে রাজনীতি করছেন না, তিনি দীর্ঘ সময় ধরে রাজনীতি করছেন। তার কিন্তু আমাদের থেকে অনেক বেশি রাজনীতি দিমাগটা চলছে। কি করে আমি বললাম, দেখুন আমরা শুধু এই দু হাজার ছাব্বিশটা দেখলাম, আর উনি কত দূর দেখেছে দেখুন না, দু হাজার একুশ মনে করুন, দু হাজার একুশটা একবার আপনারা মনে করুন, দু হাজার একুশে হুইল চেয়ার নিয়ে দিদিমণি প্রচার করেছিলেন, খেয়াল আছে সবারই? হুইল চেয়ার নিয়ে কিন্তু পুরোটাই প্রচার করেছিলেন, দু একটা মাস পুরো হুইল চেয়ারে তিনি প্রচার করেছিলেন মানুষের সিম্পেথি আদায় করার জন্য, দেশে মানুষ তাকে করুণা করে ভোট দেয়। এখন দু হাজার ছাব্বিশটা দেখুন, এবার আসুন দু হাজার ছাব্বিশে আপনি যে কোনো দলের হন না কেন, তৃণমূল কংগ্রেসের প্রচারের অস্ত্র কই কী আছে আগে আপনি বলুন তো। একটা কোনো ইস্যু আছে যে ইস্যুটা দিয়ে তৃণমূল কংগ্রেস প্রচার করবে দু হাজার ছাব্বিশ? কোনো ইস্যু নেই। তো আপনারা একটু ভাবে বলুন, কোনো ইস্যু আছে? কোনো ইস্যু নেই। তৃণমূল কংগ্রেসের কোনো ইস্যু নাই যে ইস্যুটা দিয়ে এই দু হাজার ছাব্বিশে প্রচার চালাবেন। এটা কিন্তু দিদিমণি নিজেও জানে। এখন উনি তাই গিয়েছিলেন যে ইডির কাজে বাধা দিতে।
বাধা যদি ইডির কাজে দিয়েছেন, এবার যদি ধরুন ইডি তাকে ধাক্কা ধাক্কি করতো বা তাকে অ্যারেস্ট করতো, তাহলে কি হতো? মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হতো। এবার লোকাল যে হাই লোকাল যে কোর্ট আছে সেই কোর্টে তিনি জামিন পেয়ে যেতেন কিন্তু, কারণ একজন মুখ্যমন্ত্রীকে জামিন পেতে বেশি সময় লাগবে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই ছোটোখাটো কোর্টগুলো কিন্তু উনাকে হেফাজতে রাখার পারা কিছু দুঃসাহসিক কাজ করবে না, ওনাকে জামিন দিয়ে দেবে, তাহলে জামিন পেয়ে যেত। এবার জামিন তো পেয়ে যেত, কিন্তু তার সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং আমাদের যে দিদিমণি আছেন বা আমাদের যে পিসি আছেন, তিনি একটা প্রচার করার মাধ্যমও পেয়ে যেতেন, ইস্যু পেয়ে যেতেন, বিরাট বড় ইস্যু। মানে বুঝতে পারছেন, দু হাজার ছাব্বিশটাকে তিনি এই ইস্যুটা নিয়েই পার করে দিতেন। এই ইস্যুটাই তাকে ইডিরা করতে দিল না। মানে দিদিমণি একটা খাল করেছিলেন, যেটা বলেছিলেন যে ইডিকে ওই খালে ফাঁসাবো, আর এখন কি হলো যে নিজের যে জাল, সেই জালে দিদিমণি নিজেই ফেঁসে গেলেন। ইডি চুপচাপ থাকলো। ইডি তো সিয়ান, অনেক চালাকি করতে গেছিলো দিদিমণি, কিন্তু ইডি তো তার দিদির ফাঁদে পা দিলেন না, ইডি চুপচাপ থাকলেন। থাকার পর দিদি নিজের ফাঁদে নিজেই ফেঁসে গেলেন। এখন আপনারা যদি দেখেন তো হাইকোর্টও এখন কেসটা নিল না, হাইকোর্টও এখন চোদ্দো তারিখ পর্যন্ত মুলতবি করে দিলেন। এইবার ইডি কী করলো, সুপ্রিম কোর্টে কেস করেছে, এবং সুপ্রিম কোর্টে কী করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেন আসামি রেখেছেন। এইবার কোথায় পালাবেন? এখানে প্রচারের কোনো মাধ্যম হলো না, এখন নিজে দোষ করেছেন, নিজেই ফেঁসে গেলেন প্রত্যেকটা জিনিসে। দেখুন মেসিকে এনেছিলেন কি জন্য জানেন ভোটের সময়, যে এটা নিয়েও একটা প্রচারের মাধ্যম বানাবার জন্য ইস্যু, কিন্তু সেটা হলো না, সেখানেও ফেল, এখানেও ফেল, প্রত্যেক জায়গাতে ফেল। এখন তৃণমূল কংগ্রেসের প্রচার করার কোনো ইস্যু নেই। যার কারণ আপনারা দেখবেন তো, দেখুন যে ওই দলেরই ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, মন্দির মসজিদ নিয়ে, তারা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত বলছে। আর উনার দলের এই সুপ্রিম মানে পিসি মমতা বন্দ্যোপাধ্যায় ওই ধর্ম নিয়েই এখন রাজনীতি করতে শুরু করে দিয়েছে। দুর্গাঙ্গ উদ্বোধন করছে, বিভিন্ন মন্দির, মা কালীর মন্দির, মহাকাল উদ্বোধন করছে। মানে কি যে তিনিও ধর্ম নিয়ে রাজনীতি করতে ছাড়ে চলে এসেছে। কারণ এখন তার তার কাছে কিছু ইস্যু নেই, যে ইস্যুটা নিয়ে প্রচার করার ইস্যু নেই, যার কারণে তিনি এখন ওই ফাঁদে পা দিচ্ছে, ধর্ম নিয়ে রাজনীতি করতে শুরু করে দিয়েছে। তাহলে এবার বুঝুন যে আপনার আমরা যেটা বলতেছিলি যে কেন ইডি অ্যারেস্ট করলো না, কেন ইডি তাকে এলাও করলো, তাকে বাইর করে দিতে পারতো, বা মহিলা সিআরপিএফ জওয়ান ডাকার পর তাকে বার করতে পারতো, ধাকলা ধাকলি করতে পারতো, অনেক কিছু ইডির করার ছিল। কারণ ইডিরও তো একটা নিজস্ব পাওয়ার আছে। তো আমরা ওটাই ভাবছি যে ইডির পাওয়ার আছে, কিন্তু ইডি কাজটা করলো না কেন? এই জন্যই কিন্তু ইডি কাজটা করলো না। কারণ ইডি চায় না যে এই ভোটের মুখে তৃণমূল নেত্রীকে কোনো একটা ইস্যু দিয়ে দেওয়া, যে ইস্যুটা নিয়ে তিনি প্রচার করতে শুরু করে দিবেন, যার জন্য ইডি চুপচাপ ছিল যে আপনি যা কিছু করুন আমরা আমাদের কাজ ঠিক করব। কারণ যে কাজ করেছে মুখে বলে না, সে কিন্তু চুপচাপ থেকে কাজ করে, তার কাজ করার ইয়াটাই মানুষ আপনা আপনি জানতে পারে। তো এখন আমরা জানতে পারছি ইডি কী কী করেছে। শুনলাম নাকি ইডি ওইখানে একটা ইয়ার লেখাই নিয়েছে তার পরিবারকে দিয়ে, যে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলো এখান থেকে এই জিনিসগুলো নিয়ে গেছে, এরকম লেখার পর সিগনেচার করা করাচ্ছে তার পরিবারকে দিয়ে, মানে একটা ডকুমেন্টস বানাচ্ছে, ওটা কিন্তু ইডি সুপ্রিম কোর্টে পেশ করবে। আরেকটা খবর আপনাদেরকে বললাম, বলে রাখছি যে ইডি কিন্তু সুপ্রিম কোর্টে কেস করেছে, রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে ইডির বিরুদ্ধে, ইডিও সুপ্রিম কোর্টে গেছে মমতার বিরুদ্ধে। এবার সুপ্রিম কোর্টে হবে এই ইয়াটা। তো এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরাসরি তৃণমূল নেত্রীকে আসামি করেছেন, আর তিনি আসামি হয়েও গেছে, কোনো করার নাই। কারণ তিনি গেছিলেন ইডিকে তার জালে ফাঁসাতে, আর ইডি তাকেই নিজের জালে নিজেই জড়িয়ে গেলেন এখন তৃণমূল নেত্রী। কারণ তিনি তো সরাসরি ইডির কাজে বাধা দিয়েছে, ইডি চুপচাপ শুয়েছে, বাধা দিন, কোর্ট আছে, এবার কোর্টে তো মমতার বিরুদ্ধে কেস করে দিয়েছে যে হ্যাঁ ইডির কাজে বাধা দিয়ে এইসব এইসব ফাইলপত্র ছিনিয়ে নিয়েছে। তিনি এখন আরও তিনি কোনটা ফেসে গেছে বলুন, তিনি বার হয়ে সংবাদ মাধ্যমের কাছে কিন্তু তিনি স্বীকার করেছেন যে আমি এই ডকুমেন্টসগুলো ইডির কাছ থেকে ছিনতাই করে নিয়ে এলাম, এটা কিন্তু তিনি সংবাদ মাধ্যমের কাছে স্বীকারও করেছেন। মানে ফা তিনি সম্পূর্ণ ফেসে গেছেন, আর তিনি তার বার হওয়ার কোনো রকম রাস্তাও নেই, প্রচারের কোনো মাধ্যমও পেলেন না, কোনো কিচ্ছু তিনি পেলেন না। তো এই হলো মেন রাজনীতি। রাজনীতিটা সম্পূর্ণ আলাদা, আমরা যেটা ভাবি তার কিন্তু আরও গভীর থেকে রাজনীতিবিদরা রাজনীতিটা ভাবেন। কারণ শুভেন্দু অধিকারী আজকের রাজনীতিবিদ নয়, তিনি অনেক দিন থেকে রাজনীতি করছেন, তাই তিনি অনেক গভীর পর্যন্ত এটা চিন্তা ভাবনা করেই ইডিকে, ইডি যে কাজটা করলো সেই কাজে সাবাসী বা ইডির কাজে তার পছন্দ হয়েছে যে হ্যাঁ ইডি যা করেছে দারুণ কাজ করেছে, তার জন্যই তিনি ইডিকে সাবাসী দিয়েছেন। তো আপনারা বুঝলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করলো না, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এলাও করলো, এই জিনিসটা পরিষ্কার আস্তে আস্তে হয়ে যাচ্ছে। কারণ তৃণমূল নেত্রীর কাছে এখন কোনো কিছু আর পেলাম না, আর যদি সেদিন কিছু একটা করে দিত ইডি তাহলে কিন্তু বিপদ হয়ে যেত। আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় ওইটা নিয়ে একটা ইস্যু বানিয়ে দিত আর সেটা নিয়ে প্রচার করতে শুরু করে দিত। তো এই হলো আসল রাজনীতি। তো thank you, ধন্যবাদ।